আসসালামু আলাইকুম। তো হাতে রয়েছে megon নয়শো একানব্বই ex original calculator এবং রয়েছে casio নয়শো একানব্বই ex এর অরিজিনালটা। তো আজকে ভিডিওতে দুইটার মধ্যে একটা কম্পারিজন করব এবং দেখবো মানে মেগনের ex এর স্পিড কি casio অরিজিনালের মতো স্পিড কিনা এবং হচ্ছে ফাংশনগুলো সেম কিনা এবং কোয়ালিটি কীরকম, তো সব কিছু আজকে দেখাবো। তো বর্তমানে যেহেতু মানে casio নয়শো একানব্বই ex এটা কিন্তু একদমই পাওয়া যায় না, মার্কেট আউট। তো এই জন্য কিন্তু আপনারা অনেকেই চান এটা, কিন্তু এটা কিন্তু পাওয়া যায় না এবং হচ্ছে অনেকে ইউজড বা হচ্ছে কপিটা কিনে প্রতারিত হন। তো এই জন্যই আজকে ভিডিওটি করা। তো আপনারা মেগনটা নিলে কি casio ex এর মতো পারফরমেন্স পাবেন কিনা বা লং লাস্টিং হবে কিনা, তো সব কিছু আজকে জানাবো। এতে করে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা যে কোনো বা ক্যালকুলেটর নিতে চান scientific calculator, তারা কিন্তু সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে মেগনটা নেওয়া ভালো হবে কিনা। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। এবং মেগনেরও কিন্তু অনেকগুলো কোয়ালিটি রয়েছে, তো আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন মিনহাজ জোনে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দেওয়া দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে megon megon নয়শো একানব্বই ex calculator, scientific calculator অরিজিনালটা, পিছনে megon লেখা রয়েছে। আর এটা হচ্ছে casio নয়শো একানব্বই ইএক্সটা, এটা কিন্তু অরিজিনালটা। তো অরিজিনাল চেক করার জন্য এখানে সোলার থাকবে, তো আপনারা যদি এটা এখানে সোলারটা অফ করে দেন তাহলে দেখবেন এখানে সোলার চলে গেছে। এবং হচ্ছে পিছনে কিন্তু অবশ্যই এই যে এরকম সিরিয়াল নাম্বার থাকবে, যেটা হচ্ছে অরিজিনালে থাকে। তো এটা হচ্ছে অরিজিনালটা। তো অরিজিনাল চেক করে আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো এখন এখানে কিছু ম্যাথ লিখে রাখছি, তো এগুলো ম্যাথ সলভ করবো আর কি, দেখাবো যে কোনটা স্পিড কীরকম আর সব কিছু সেম কিনা। তো এখানে কিন্তু ফাংশনগুলো হুবহু সেম, আপনারা দেখতেই পারতেছেন, জাস্ট একটু চেঞ্জ, এই বাটনগুলো একটু চেঞ্জ আর কি। তো এটা একটু সাদা কালার, এটা হচ্ছে একটু ডার্ক কালার রাখা হয়েছে। আর অলমোস্ট ফাংশন সব কিছুই সেম। এখানেও কিন্তু পাঁচশো বাউন্নটা ফাংশন রয়েছে। তো এখানে যদি মোডে চলে যাই, এখানে মোডে চলে আসলে আপনারা দেখতে পারতেছেন একদম মানে ফাংশনগুলো সেম, মানে কোনো কিছু চেঞ্জ নাই, সব কিছু এখানে রয়েছে আর কি। ইকুয়েশন, এরপর এখান থেকে মানে যা যা দরকার, রেশিও, ম্যাট্রিক্স, টেবিল, এরপরে ক্যালকুলেশন, সব কিছুই কিন্তু কমপ্লেক্স। এখানে সব ফাংশনে কিন্তু হুবহু সেম। এখান থেকে আপনারা দেখছেন ইনপুট আউটপুট সব কিছুই কিন্তু এখানে সেম, মানে এখানে ফাংশনগুলো কিন্তু হুবহু সেম, ফাংশনে কোনো চেঞ্জ নাই। ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, লগারিদম সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো এটাতে কিন্তু অনেকে জিজ্ঞাসা করেন সাইন কজের মান দশমিক আসে কিনা, তো আমি এখান থেকে দেখাই সাইন থার্টি দিই, তো দেখছেন এখানে কিন্তু ফ্রিকশনে আসে আর কি, ভগ্নাংশ আকারে আসে। তো এখানে এসডিতে ক্লিক করলে এটা আবার দশমিকে আসবে। তো এখানে কস ফর্টি ফাইভ দিই, তো দেখছেন এখানে কিন্তু এটা ভগ্নাংশ আসতেছে এবং এসডিতে ক্লিক করলে দশমিক আসবে। এটা কিন্তু অরিজিনালের মতো একদম হচ্ছে আপনার সেম টু সেম আসে আর কি। মানে এটা কিন্তু অনেক ভালো দিক, অনেকে এটা জানতে চান। তো এটাতে কিন্তু হ্যাঁ এটাতে কিন্তু ভগ্নাংশ আসে এবং হচ্ছে আপনারা এসডিতে ক্লিক করলে সেটা আবার দশমিকে চলে যাবে আর। তো এভাবে কিন্তু আপনারা সহজেই ম্যাথগুলো করতে পারবেন, মানে মান বের করা সহজ হয়। তো এটা হচ্ছে এটা ভালো দিক। তো এরপর এখান থেকে আপনার নর্মাল যে ক্যালকুলেশনগুলো রয়েছে সব কিছু কিন্তু করতে পারবেন। এবং মেগনের যে বাটনগুলো রয়েছে এই বাটনগুলো কিন্তু অরিজিনালের মতোই সফট, তো একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড না হলেও উনিশ বিশ আর কি, মানে একটু ডিফারেন্স, তো কাছাকাছি কিন্তু মানে ভালোই পরিমাণে সফট সফট বাটনগুলো, মানে আপনারা ক্লিক করলে একটু সফট বুঝতে পারবেন যে এটা কিন্তু লেখাই রয়েছে সফট টাচ ক্যালকুলেটর। তো এখন আমি কিছু নর্মাল ক্যালকুলেশন করি, তো আপনাদেরকে দেখাই যে এটা কীরকম কাজ করে। তো এখানে নর্মাল যে কোনো ক্যালকুলেশন কিন্তু অনায়াসে এটা সলভ করতে পারবে।
তো এরকম নর্মাল যে কোনো ক্যালকুলেশন কিন্তু সহজেই এটা সলভ করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এখন আমি এখান থেকে কিছু ম্যাথ নেই। তো এখানে আমি যদি প্রথমে যে ম্যাথ সাত নাম্বার যে ম্যাথটা রয়েছে এই ম্যাথটা দিয়ে সলভ করি, তো এগুলো কিন্তু সলভ করতে একটু সময় লাগে আর কি, মানে একটু ডিলে লাগে। এরকম ম্যাথই আমি এখানে নিয়ে আসছি যেগুলোতে মানে সাথে সাথে সলভ না হয়, মানে ইকুয়েশনগুলো আর কি, মানে একটু বড় বড় ইকুয়েশন। তো এখন আমি এই সাত নাম্বার যে ম্যাথটা রয়েছে এটাতে আমি দুইটা দিই এখানে তুলবো আর কি এটা। তো দুইটা দিয়েই তুলে ফেললাম। তো এখন আমি এটা সলভ করব, আমি একসাথে সলভে ক্লিক করব, সলভ যে একসাথে সমানে ক্লিক করতেছি। তো দেখি কোনটাতে মান আসে আগে। তো দেখেন এখানে কিন্তু মেগনটাই কিন্তু একটু আগে মান আসছে এবং কিছুতে একটু পরে আসছে অরিজিনালটাতে, মানে একদমই কাছাকাছি ডিফারেন্স। খুব সহজেই কিন্তু দ্রুত সময় দুইটাই দিয়ে সলভ হয় আর কি, মেগনও সলভ হয়। তো এখন যদি অন্য একটা ম্যাথ দিয়ে সলভ করি, তো এখন আমি পাঁচ নাম্বার যে ইকুয়েশন, একটা ইকুয়েশন আপনাদেরকে সলভ করে দেখাই। তো দুইটাতেই লিখে ফেললাম। তো আশা করি মানগুলো আমি সঠিকভাবেই লিখছি। তো এখন আমি সলভ করি। তো দেখি মানগুলো দেখেন একদমই কিন্তু সেম, এক্স এর মান চলে আসছে এবং হচ্ছে ওয়াই এর মান এবং জেড এর মান। তো একদমই সেম সময়, কোনো ডিফারেন্স নাই এবং খুবই ফাস্ট কিন্তু মেগনও কাজ করতেছে অরিজিনালের মতো। তো আপনারা কিন্তু এরকম যে এগুলো কিন্তু নাইন টেন বা ইন্টারে কিন্তু এরকম ম্যাথগুলো লাগে যারা সায়েন্সে পড়েন। তো এরপর ইন্টিগ্রেশন নিয়ে একটা ম্যাথ করি। তো ইন্টিগ্রেশন কিন্তু রয়েছে এখানে, তো ইন্টিগ্রেশন আমি লিখে নিচ্ছি। তো লেখা হয়ে গেছে, এখন আমি সলভ করতেছি। তো দেখি কীরকম মান আসে। হ্যাঁ দেখেন একদমই কিন্তু হুবহু সেম মান চলে আসছে দুইটাতে ইন্টিগ্রেশন। তো এইভাবে কিন্তু আপনারা ডিফারেন্সিয়েশন করতে পারবেন। তো ডিফারেন্সিয়েশন আমি একটা করে দেখাচ্ছি। তো আমি নর্মালগুলো করে দেখাচ্ছি, তো আপনারা কিন্তু নর্মাল বা অ্যাডভান্স সব কিছু করতে পারবেন। তো আমি কিন্তু একটা অ্যাডভান্স একটা ইকুয়েশন সলভ করে দেখিয়েছি। তো একটা ডিফারেন্সিয়েশন লিখলাম, তো এটা সলভ করি। তো দেখেন মান কিন্তু সেম, মানে খুব ফাস্টই কিন্তু কাজ করে। এখন একটা আমি এক নম্বর যে ম্যাথ রয়েছে সামেশন, এই সামেশনের অঙ্কটা করে দেখবো যে কোনটাতে স্পিড কীরকম। তো অঙ্কটা আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠানো হয়ে গেছে। তো এখন আমি একসাথে সমানে প্রেস করতেছি ইকুয়েশনে। তো দেখি কোনটাতে আগে মান আসে। এটা হচ্ছে ক্যাসিওটা এবং megon। তো দেখেন মেগনে কিন্তু হয়তো একটু আগে মান আসছে এবং ক্যাসিওতে একটু পরে আসে, মানে কাছাকাছি একদমই আর কি। মানে আপনারা যে কোনো ইকুয়েশন যে কোনো সমস্যা খুব সহজেই কিন্তু আপনারা মেগনটা দিয়ে সলভ করতে পারবেন। তো এখন যদি আমি আরেকটা বড় ইকুয়েশন আপনাদেরকে সলভ করে দেখাই, তো আমি এই ইকুয়েশন এখানে লিখে নিচ্ছি। তো এখন আমি অনেক বড় একটা ইকুয়েশন লিখছি আর কি। তো এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর আরসিসি সাবজেক্ট, মানে সবচেয়ে কঠিন একটা সাবজেক্ট সিভিল ইঞ্জিনিয়ারিং এর। তো আমি যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো এখানে এজন্য আমি বই থেকে দেখে লিখলাম। তো এটা এখন আমি সলভ করব। তো সলভ একসাথে ইকুয়েশনে প্রেস করতেছি, দেখি কোনটাতে আগে আসে। তো এটাতে কিন্তু ক্যাসিওটা একটু আগে আসছে এবং হচ্ছে এক সেকেন্ড পরে মেগনে আসছে। আর বিভিন্ন ক্যাটাগরি আমি কয়েকটা ম্যাথ সলভ করে আপনাদেরকে দেখালাম। তো এই ছিল মোটামুটি এই দুটো ক্যালকুলেটরের মধ্যে কম্পারিজন ভিডিও। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো পার্সোনাল মতামত হচ্ছে আমার মেগনটা কিন্তু যথেষ্ট ভালো এবং দামও কিন্তু হাতের নাগালেই। তো আপনারা এখন এটা ইউজ বা কপিটা না কিনে আপনারা মেগনটা নিতে পারেন। তো আপনারা অবশ্যই মিনহাজ জোন থেকে নিতে পারেন আর কি। এবং হচ্ছে আপনারা যদি কোনো ম্যাথ আপনারা করে চেক করাতে চান যে এটা হয় কিনা বা কাজ করে কিনা, তো এই জন্য আপনারা মিনহাজ জোনে মেসেজ করতে পারেন, তাহলে হয়তো এটা করে দেখানো হবে, সমস্যা নেই। আপনার অথবা আপনার ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ছাত্রছাত্রী যারা বন্ধু আছে বা ছোটো ভাই আছে তাদের কাছে, যাতে তারা উপকৃত হতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।